তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে এই যে রিক্রুটমেন্টটা চলছে, অর্থাৎ যেটা ইন্টারভিউ চলছে, সেখানে তোমরা জয়েনিংয়ের পর কত স্যালারি পাবে তার জন্য আমি আমার পে স্লিপ নিয়ে চলে এসেছি। আমি West Bengal police constable department কনস্টেবলের নয়, তবে এক্সাইজ ডিপার্টমেন্টে চাকরি করি এবং আমার যা পে স্কেল তোমাদেরও পে স্কেলটা তাই হবে যারা কনস্টেবলে চাকরি করবে। তো দেখো এখানে আমার নাম দেওয়া আছে, আমার ডিপার্টমেন্ট ফিনান্স ডিপার্টমেন্ট, তোমাদের হিল অ্যান্ড অ্যাফেয়ার্স থাকবে, তোমাদের নাম থাকবে। এরকম পে স্লিপ স্ট্রাকচারটা এরকম হয়, দেখে নাও তোমরা, এরকম পে স্লিপটা এরকম দেখতে হয়, ঠিক আছে। তো প্রথমে এখানে নাম, তোমার ডিপার্টমেন্ট, তোমার জিপিএফ নাম্বার দেখবো, একটা জিপিএফ নাম্বার তৈরি হবে, সেই number, PAN number, TAN number, যে ট্যান নাম্বার এখানে দিয়েছে, তারপরে এমপ্লয়ি নাম্বার, ডেজিগনেশন, তোমাদের police constable, West Bengal police constable এখানে লেখা থাকবে ডেজিগনেশন, আর ক্যাডার হচ্ছে পুলিশ কনস্টেবল, লেভেল, আমার লেভেল হচ্ছে পে লেভেল 6, আর আমার হচ্ছে গ্রুপ হচ্ছে সি, মানে সি গ্রুপ আছে, ক্ল্যারিক্যাল গ্রুপ যে পোস্ট সেটা, ঠিক আছে। তো তোমাদেরও সেম থাকবে এটা, তোমাদের শুধু এখানে ডিপার্টমেন্টের নামটা আর ডেজিগনেশনটা আলাদা হবে। এখানে পে স্লিপ দেখো এখানে লেখাই আছে ওপরে, ঠিক আছে, Government of West Bengal, DY excise collector Rampurhat range, এই কথাটা এখানে লেখা আছে, তোমাদেরও লেখা থাকবে। Bill number, bill date, token number, তারপরে তোমার gross bill amount, net bill amount, pay head establish, এটাই তোমার গেল। ওপরে ওপরে কী লেখা আছে, এবং দেখো জানুয়ারি 2026 অর্থাৎ রিসেন্ট যে জানুয়ারি মাসের স্যালারিটা পেয়েছি সেই স্যালারিটা আমি দিচ্ছি। আমার যেহেতু 3 বছর কমপ্লিট হয়ে গেছে তাই আমার এখানে ইনক্রিমেন্ট হয়ে গেছে। তোমাদের এই যে বিপি কথাটা এখানে আছে, অর্থাৎ বেসিক পে, এই বেসিক পেটা আমার এখন 24,800, তোমাদের 22,700 হবে এই বেসিক পেটা, স্টার্টিং বেসিক পে, ঠিক আছে। এটা আমাদের যে রোপা 19, অর্থাৎ 19 সালে যে PayCommission 20 জানুয়ারি থেকে লাগু হয়েছিল, তাতে তোমার আমাদের নতুন যে গ্রুপ সি যারা, তাদের নতুন বেসিক পে 22,700 আমাদের শুরু হয়েছে। এবং যেহেতু আমার 3 বছর হয়ে গেছে তাই আমার ইনক্রিমেন্ট হয়ে এখন 24,800 টাকা হয়ে গেছে। এবং এই বেসিক পের ওপরেই তোমাদের ডিএ হবে। আমি বলে দিচ্ছি তোমাদের স্যালারি কত হয় বলে দিচ্ছি। বেসিক পের ওপর ডিএ হবে, এখন ডিএ দিচ্ছে 18%, ঠিক আছে। এই আমাদের 4% ডিএ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ তোমরা যখন পাবে তখন হয়তো 4% ডিএ নিয়ে 22% যে তোমাদের ডিএটা তোমরা পাবে, ঠিক আছে। তা 18% ডিএ হচ্ছে 4,464 টাকা। এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স হচ্ছে 2900 কত 76 টাকা, এটা হচ্ছে টোটালের ওপর 12% এটা। আর রেশন অ্যালাউন্স আমাদের 900 টাকা দেওয়া হয়, তোমাদের এটা বেশি দেওয়া হবে, তোমাদের 1500 টাকা দেওয়া হবে। আর একটা জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে মেডিকেল। মেডিকেল তোমরা 500 টাকা আরও এক্সট্রা পাবে। আমিও মেডিকেলটা পাই, কিন্তু মেডিকেলটা আমি ডাইরেক্ট কাটিয়ে নিই, তাই মেডিকেলটা এখানে শো করছে না। তোমরা কিন্তু মেডিকেলটা তোমরা এর মধ্যে পাবে এবং তোমাদের আরও এক্সট্রা হবে। এবং গ্র্যান্ড টোটাল হচ্ছে 33,140 টাকা হচ্ছে আমার টোটাল স্যালারি। এবার কী কী কাটে দেখো, এখানে 6 টাকা কাটছে, এখানে 14 টাকা কাটছে, তো 20 টাকা। আর আমি জিপিএফ কাটাই, অর্থাৎ যেটা জিপিএফে যে যেরকম কাটায় আর কি, মিনিমাম 2000 থেকে 1500 থেকে শুরু হয়, তবে মানে বেসিকের 6% আর কি জিপিএফ কাটাতে হয় এরকম একটা। তো তোমরা, আমি 2000 টাকা কাটাই এবং প্রফেশনাল ট্যাক্স যেটা সেটা হচ্ছে গিয়ে 150 টাকা। তো 150 এদিকে তোমার 20, 170 আর 2000, 2170 টাকা আমার কিন্তু টোটাল এখান থেকে ডিডাকশান হয়। কোথা থেকে? 33,140 থেকে। এবং আমি নেট পে পাই 30,970 টাকা। এখানে এই 33,140 টাকার মধ্যে 170 টাকা বাদ দিয়ে দাও, বাকি হচ্ছে তোমার মোটামুটি 31,000, 33 থেকে 33,000 টাকা আমি স্যালারি পাই 3 বছর চাকরি করার পর। তো তোমাদের এখানে 33,000 টাকার সঙ্গে আরও 500 টাকা যোগ দিয়ে দাও, যে মেডিকেলটা যদি তোমরা না কাটাও তাহলে 33,500 টাকা আমার এখানে হতো। তো তোমরা সেখানে বেসিক পেটা আমার 24,800, এবার তোমাদের 22,700-র উপরে ক্যালকুলেশনটা করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে স্যালারি। এবার ক্যালকুলেশন করবো তোমরা কত কে পাবে, ঠিক আছে? দেখো তোমরা যারা নতুন জয়েন করবে তাদের ক্ষেত্রে তোমাদের বেসিক পেটা হয় 22,700 টাকা, ঠিক আছে? 22,700 টাকা তোমাদের বেসিক পে হবে এবং তোমাদের তার উপরেই কিন্তু ডিএ এবং তোমাদের বাকি যা এইচআরএ সব ক্যালকুলেশন তার উপরেই কিন্তু হবে। 22 তোমাদের বেসিক পে হবে, তোমাদের আমি বিপি লিখে দিচ্ছি 22,700। এর উপর তোমরা ডিএ কত পাচ্ছ? ডিএ বর্তমানে পাচ্ছ 18% এবং তোমার কি হয়েছে আরও 4% ঘোষণা করা হয়েছে, এটা আমি পরে বলছি। 18% ডিএ পাচ্ছ এবং 18% ডিএতে কত হয়? 4,086 টাকা, 4,086 টাকা। আর কি পাবে? আর এইচআরএ পাবে হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স। এইচআরএ কত পাচ্ছ? এটা হচ্ছে 12%, 12%-এ কত হয়? 2,724 টাকা। মানে এটা কার উপর হচ্ছে? এই 12%টাও তোমার হচ্ছে কিন্তু এই যে 22,700 টাকার উপরে এবং 18%টাও 22,700 টাকার উপরে। কত? 2,724 টাকা, 2,724 টাকা, ঠিক আছে? আর তোমরা রেশন পাবে, রেশন অ্যালাউন্স পাবে। রেশন অ্যালাউন্স কত পাবে? রেশন অ্যালাউন্স পাবে তোমার 1,500 টাকা, 1,500 টাকা। আর মেডিকেল পাবে 500 টাকা, অর্থাৎ মেডিকেল পাবে 500। এই তোমাদের মোট হচ্ছে স্যালারি বর্তমানে যেটা তোমরা এখন পাচ্ছ আর কি। তো সব যোগ দিলে কত হচ্ছে? সব দিলে 31,510 টাকা তোমরা পাচ্ছ, 31,510 টাকা। এটা তোমাদের এখন বর্তমান স্যালারি জয়নিংয়ের পর, ঠিক আছে? 31,510 টাকা প্রত্যেক মাসের স্যালারি এটা। এবার দেখো যখন তোমরা জয়েন করবে আশা করি ততদিনে তোমার ডিএ তোমাদের আরও 4% অ্যাড হয়ে যাবে, অর্থাৎ 18 + 4 মানে 22% তোমরা কিন্তু ডিএ তোমাদের অ্যানাউন্স হয়ে যাবে। অর্থাৎ ডিএটা কিন্তু আরও তোমার কত হচ্ছে, তোমার টোটাল ডিএটা হবে 4,900, হ্যাঁ, 94 টাকা। এবং 22% ডিএর পর তোমার স্যালারিটা দাঁড়াবে 32,418 টাকা, 32,418 টাকা দাঁড়াবে তোমার কি এই টোটাল ডিএটার পর, ডিএ জয়েন করার পর 32,418 টাকা। অর্থাৎ যে আমাদের বর্তমানে রোপা 19 অর্থাৎ 6th PayCommission চলছে, সেই অনুযায়ী একজন কনস্টেবল আফটার 22% ডিএ সে পাচ্ছে 32,418 টাকা স্যালারি, প্রথম মাসের স্যালারি। প্রথমে পাচ্ছ তুমি স্যালারি হিসাবে 32,000, প্রত্যেক মাসে পাচ্ছ 32,418 টাকা। আর দেখো তোমাদের ইউনিফর্ম অ্যালাউন্স বছরে একবার দেওয়া হয় 5,000 টাকা ইউনিফর্ম অ্যালাউন্স। তোমাদের পুজোর সময় যে বোনাস দেওয়া হয় এটা প্রায় 6,000 টাকা, এটা কত ডিক্লেয়ার করবে এখন দেখা যাচ্ছে 6,000 টাকা, ঠিক আছে। এটা হলো। আর তোমরা 2 মাসের মানে যারা পুলিশে যারা জয়েন করবে তারা কী পাবে, 2 মাসের বেসিক প্লাস ডিএ তোমরা, অর্থাৎ 14th pay যাকে বলে, 14th pay যেটাকে বলে সেটা তোমরা পাবে। এটা মানে কী পাবে, এটা পাবে বেসিক প্লাস ডিএ 22,700 টাকা করে, এবং ডিএ যে 4,994 টাকা যেটা হবে সেই সময়, এখন ডিএ যদি সেই সময় যদি বেশি বেড়ে যায় জুলাই মাসের মধ্যে আলাদা ব্যাপার। তো মোটামুটি 5,000 এদিকে তোমার 22,000 মানে 27,700 ইন্টু 2 করে দাও, 27,700 ইন্টু 2, ঠিক আছে, প্রায় 55,000 টাকা তোমরা কিন্তু আরও এক্সট্রা তোমরা এটা 14 পে হিসাবে পাবে বছরে একবার এই টাকাটা, বোঝা গেল? তাহলে এই কয়েকটা টাকা তোমরা টোটাল পাচ্ছ। এই টাকাটা 32,418 টাকা পাচ্ছ, এটা তোমাদের স্যালারি প্রত্যেক মাসের। হ্যাঁ, এখন আরও ডিএ বাড়লে আরও বেশি। এটা হচ্ছে তোমাদের 5,000 টাকা হচ্ছে গিয়ে ইউনিফর্ম অ্যালাউন্স, আর 6,000 টাকা এটা হচ্ছে তোমাদের পুজোর বোনাস বা ঈদের বোনাস, আর প্রায় 55,000 টাকার কাছাকাছি তোমরা পাচ্ছ বেসিক প্লাস ডিএ, ঠিক আছে, যেটা তোমাদের 14 পে বলা হয়। এই কয়েকটা তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো ছুটি সংক্রান্ত কী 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 পাও সেটা আমি পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ভিডিওতে বলবো। তো আজকে জেনে নিলে যে আমার যে পে স্লিপ সেটাও তোমাদের দেখালাম, এবং সেই অনুযায়ী তোমরা কত টাকা স্যালারি পাচ্ছ একদম পে স্লিপ অনুযায়ী তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো 7th PayCommission লাগু হবে, লাগু হওয়ার পর কী হবে না হবে এটা বলা মুশকিল। তবে যদি এখন 22,700 টাকা আমাদের স্যালারি হয়, হ্যাঁ, এবং একটা অ্যাজাম্পশন করা হচ্ছে যে 22,700 আমাদের যে এটা যে বেসিক পেটা সেটা হয়তো ফিটমেন্ট ফ্যাক্টর 1.92 হবে, অর্থাৎ এর সঙ্গে 1.92 যদি গুণ হয়, এটা একটা আইডিয়া আর কি, অনেক যারা অ্যানালিস্ট তারা এই কথাটা বলছেন, এটা জানা নেই, এটা আরও বেশিও হতে পারে কমও হতে পারে। তাহলে 22,700-র সঙ্গে তোমাকে 1.92 গুণ করে দিলে কত হবে, তোমার 43,584, মানে 600 টাকা মতো মোটামুটি তোমাদের স্ল্যাবে গিয়ে দাঁড়াবে। এত টাকা মোটামুটি তোমাদের বেসিক পে দাঁড়াবে, এবং এটা বেসিক পে দাঁড়াবে, এর উপর যা এইচআরএ দেবে 12%, 10% যাই দেখ, কিন্তু ডিএ তখন কিন্তু জিরো হয়ে যাবে, কারণ যখনই নতুন PayCommission হয় প্রথমে ডিএটা জিরো হয়ে যায়, ডিএ থাকবে না। 43,600 টাকার উপর তোমাদের এইচআরএ হবে, রেশন সেটাও রিভাইজ হবে, রেশন অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্সও রিভাইজ হতে পারে। সেই সব নিয়ে তোমাদের এই স্যালারিটা প্রায় 50-এর কাছাকাছি হয়তো গিয়ে দাঁড়াবে, 50,000 কাছাকাছি সেভেন PayCommission যখন লাগু হবে তখন। যদি এটা এখন ভেবে লাভ নেই, এটা এখন জাস্ট অ্যানাউন্স হয়েছে, কবে বিজ্ঞপ্তি হবে, কবে তোমার কমিশন বসবে, কে চেয়ারম্যান হবেন, এসব এখন দূরের কথা। তবে মোটামুটি এখন তোমরা ধরে চলতে পারো যে ওই 32,418 টাকা তোমাদের স্যালারি, এবং বাকি যা বললাম 14 পে, এগুলো তোমরা পাবে। ধন্যবাদ, সঙ্গে থাকো। আর আরও যদি তোমাদের চাকরি সংক্রান্ত প্রশ্ন থাকে আমাকে করবে, এবং তোমরা কে কীভাবে ছুটি পাবে বা কদিন ছুটি থাকে সরকারি, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।